কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা ইয়া রাব্বাল আলামিন, মাগরিব থেকে এই পর্যন্ত আল্লাহ বেহেশতের বাগানে আল্লাহ নাপাক জবানে কলেমা শরীফ দরুদ শরীফ সকলে পড়েছে আল্লাহ।
দয়া করে মেহেরবানি করে আপনার দরবার কবুল করা আল্লাহ। দোয়া চাওয়ার মতো নাই। আপনি বলেছেন মির রহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাস না। রহমতের আশা করি আল্লাহ বেহেশতের বাগান থেকে গোনায় ভরা দু হাত পেতেছি আল্লাহ, ফিরিয়ে তাড়িয়ে দেবেন না, কবুল করেন। যদি সওয়াব দেন সর্বসওয়াবটুকুলি আদি রহাবাত মুফাকার মওজুদান শাফিয়াল মুজনাবিন নূর নবী মদিনার জমিনে মসজিদ সংলগ্ন সবুজ গম্বুজের নিচে হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতে লেগেছে। হুজুরের দরবারে পৌঁছে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। হুজুরের পাশে আবু বকর, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, মিনা মুজদালিফার প্রান্ত, হুদু প্রান্তে হুজুরের চাচা আমির হামজা হুজুরের দরবারে পৌঁছে দিন। আল্লাহ সত্তর জন সাহাবী রক্তাক্ত শরীর নিয়ে পাশাপাশি শুয়ে আছে। উম্মাহাতুল মুমিনিন আম্মা জান দিগের দরবারে পৌঁছে দিন। খাতুনে জান্নাত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দরবারে পৌঁছে দিন। খাস করে আল্লাহ তাআলা আল্লাহ গাউসুল আজম আল্লাহ বিশ্বে বড় পীর আল্লাহ খাজা গরিবি নেওয়াজ আল্লাহ তাআলা ফুরফুরা জমিনে দাদা হুজুর পীর কিবলা, পাঁচ হুজুর কিবলা, আল্লাহ চারশো বড় হাফিজ সাহেব পড়া গাজী হোসেন বুখারী রহমাতুল্লাহ আলাইহি, নুরুদ্দিন হুজুর, সাইফুদ্দিন হুজুর, আবু ইব্রাহিম হুজুর, আল্লাহ তাআলা বাকিবিল্লাহ হুজুর, কালিমুল্লাহ হুজুর, উসমান হুজুর, হাবিবুর রহমান হুজুর, আল্লাহ সীতাপুর আবু পাড়া হুজুরের দরবারে পৌঁছে দিন। আল্লাহ হাড়োয়া আব্বাস আলী রাজি রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাটে আল্লামা হুজুর ক্যানিং মোস্তানজি রহমাতুল্লাহ আলাইহির দরবারে সওয়াব পৌঁছে দিন। ইয়া রাব্বাল আলামিন, আমরা গুনাহগার, খাতা কার সিয়াকার পবিত্র রাত জুমার রাতে দুখানা হাত উত্তোলন করেছে আল্লাহ। আমাদের অনেকের মা দুনিয়ার জমিনে নাই আল্লাহ, জনম দুঃখিনী মা অনেকের হারা হয়ে গেছে আল্লাহ। ঝোপঝাড়ে বাঁশ বাগানে শুয়ে আমাদের মুখ পানে তাকিয়ে তাকিয়ে কাঁদছেন আল্লাহ। রাসূল জানিয়েছেন সাহাবায়ে কিরামেরা, দুনিয়া জগতে আপনজন যদি থাকতে হয় তোমার মা ছাড়া কেউ আপনজন নাই। আল্লাহ তাআলা আমাদের জনম দুঃখিনী মা আব্বাজান অন্ধকার গহীন কবরে শুয়ে আছে, তাদের কবরখানা নূর আলা নূর করে দি। আল্লাহ রাব্বুল আলামিন দাদু জান, দাদি জান, নানা জান, নানি জান, এলাকায় যত কবরস্থান আছে আল্লাহ এই জান্নাতের বাগান কায়েম করেছেন, মুক্ত হস্তে দান খায়রাত করেছেন আল্লাহ। মায়েরা, বোনেরা, জন যুবকেরা, মুরব্বিয়ানেরা, তাদের মা বাপ, দাদু জান, দাদি জান, আত্মীয় বর্গ কবরটা বেহেশতের বাগান বানিয়ে দিন। আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করুন আল্লাহ। আমাদের সকলের নামাজি পরহেজগার বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ বাড়ির বালা মুসিবত হেফাজত করুন। অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ ছেলেরা জান্নাতের বাগান কায়েম করেছে আল্লাহ। তাদের সময় স্বার্থকে কবুল করে সকলেই নামাজি পরহেজগার দিনদার বানিয়ে দিন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, কখন কোন মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম এসে যাবে, আমাদের জান কবজ করে নিয়ে চলে যাবে। আপনি বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অতদিন মরো না যতদিন পূর্ণ মুমিন মুসলমান না বানবে। আল্লাহ আমাদের পূর্ণ মুমিন মুসলমান না বানা পর্যন্ত মরণের আগে সকলের মনটা চায় একবার যদি খানায় কাবা হাজির হতে পারতাম। দিদারে কাবা, দিদারে রসুল নসিব না হলে পরে আমাদের কাউকে মরণ দেবেন না। মরণ যদি দেন, মৃত্যু যদি দেন, খাতমিল খায়ের ইমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন, বেদিন বেঈমান করে মারবেন না। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। সম্মানিত জলসার সভাপতি সাহেব, আমাদের মাতার তাজ ফুরফুরা শরীফের থেকে আগত জনাব ভাই সাহেব হুজুর কেবলা, সুবিখ্যাত আলামা হযরত হুজ্জাজে কেরাম, হাফিজে কোরআন, মুরব্বিয়ান গুণীরা, জন যুবক ভাইয়েরা, কচি কাঁচা স্নেহ ছেলেরা, বাচ্চারা, পর্দা নাসিনা, ধার্মিকা পর্দানশীল মায়েরা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ পাক প্রতি বৎসরে ন্যায় বৎসরে বিশ্ব নবী দিবস উপলক্ষে একটা জান্নাতের বাগান আল্লাহ সকলের প্রচেষ্টায় কায়েম করিয়েছেন। সেই জান্নাতের বাগানে যে আমরা কিছু সময়ের জন্য বসতে পেরেছি, আল্লাহ বসিয়েছেন। দরবারে এলাহিতে লাখ লাখ শুকরিয়া আদায় করি। সকলে একবার দিল খুলে বলেন আলহামদুলিল্লাহ। কি জোরে সোরে তাকবীর দেন তো, নারে তাকবীর। আরেকটু জোরে হবে না নারে তাকবীর? বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, হেজবুল্লাহ, হেজবুল্লাহ, মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, ফুরফুরা শরীফ, নারে তাকবীর। আমার ভাইরা, ইতিপূর্বে আমার আগে যে আপনারা অনেক সময় ধরে হাদিস ও কোরআন যে আপনারা শুনেছেন, তা আমি গুনাহগার আপনাদের সম্মুখে এসেছি। আল্লাহ পাক যদি বলার তৌফিক দেন। তো আমার ভাইয়েরা, আজকের দিনে আমরা বসেছি বিশ্ব নবী দিবস উপলক্ষে। সমস্ত বিভিন্ন দিক থেকে আওয়াজ আসে বিশ্ব নবী দিবস উদযাপন আমরা করছি এবং করে চলেছে। তো ভাইয়েরা, বিশ্ব নবী দিবস করেছেন, যে নবীর যে আদর্শ আমাদের কতটা আছে, কি বলে, বৎসরে একবার নবী দিবস করি, বিভিন্ন দিক দিয়ে চাঁদা পয়সা তুলে আমরা সমস্ত বিষয়ের উপর লক্ষ্য করে তাবারক বলেন, এই মজমুয়ার সাজসজ্জা সমস্ত খরচা বহন করা হয় অক্লান্ত পরিশ্রম করে। তো সার্থকতা হবে যদি আপনারা সেই মোতাবেক চলেন। এশা আজান হলো, এশা আজানে যখন আজান হলো সকলে নামাজ পড়াটা জরুরি ছিল, ফরজে আইন। কি বলেন? নবী দিবসে যদি না বসেন গোনা হবে না, হবে কি গোনা হবে না, বসলে সওয়াব হবে। আর এশা নামাজটা আপনি পড়লেন না, যে কতটা গোনা হলো। হ্যাঁ কি ভাই, হিসাব দিতে হবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, অনুসারী হতে হবে। আল্লাহ বলছে কুল মানে বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছে কুল মানে বলো, হাবিব আমার বান্দা বান্দিদিগকে বলো, তারা যদি আমাকে পেতে চায়, আমাকে পেতে চায়, আমার নবীকে, তোমাকে অনুসারী, ইত্তেবা অনুসরণ যারা করে, আমি আল্লাহ আমাকে সহজেই পেয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবী দিবস করে মাথায় তুললেন, নামাজ পড়লেন না, ঈশা নামাজ পড়লেন না, ফজরের নামাজও ঘুমাবেন, কাজ হলো কোন সব জায়গায় জাঁকজমক, কি অবস্থা, কত খরচ, কি বলেন, জাতির স্বার্থে হচ্ছে নাকি? একবার খেয়াল করেছেন? হ্যাঁ, তাবারক করলেন, এত খরচ করে যদি আমরা যদি পরিবর্তনশীল না হই, কি গো হিসাব দিতে হবে বলে মনে হয়? আবার ট্রেনে দূরপাল্লা ট্রেন যখন যান ঘুম লাগে, কি ঘুম লাগে না? দূরপাল্লা যখন গাড়ি ওঠে তখন একটু ঘুম লাগে, ঝিমানো ভাব আসে, কি বলে? হ্যাঁ ভাই, তো দূরপাল্লা ট্রেনে উঠেছে আর হকার উঠেছে, হকার হকার উঠে আপনি তো ঘুমাচ্ছেন, হকার উঠে বলছে যে তরকারি রুটি, আর ও শুনছে কি জানেন, ঘুম বারে তো সরকারি রুটি, কি শুনছে? সরকারি রুটি শুনছে, কিন্তু তাই কি? ও বলছে তরকারি রুটি, আর এ ঘুম বারে শুনছে সরকারি রুটি। ঘুম ছেড়ে এই এদিকে, ও যতটা পেরেছে খেয়েছে, ফ্রি মাল তো, যতটা পেরেছে হলারে দিয়েছে। এবার হিসাব করে বলছে টাকা দিয়ে, টাকা কি রে? এই কি বললি কি? আমি কি বললাম? আমি তো বললাম তরকারি রুটি। তাহলে শালা তুই তো সরকারি রুটি বললি। হ্যাঁ ভাই, সরকারি রুটি কি ট্রেনে, দূরপাল্লার ট্রেনে সরকারি রুটি মশলা মুড়ি নিয়ে উঠবে, ওর বাপের জমিদারি আছে? হ্যাঁ, ঘুম ভারে শুনে বাড়ি যাওয়ার চেষ্টা করবেন না, ঘুমানোর ভান করে কখন তাবারুকটা দেবে আর জোনায়েদ ভাই আসছে গোটা খানিক নাচ শুনবো, ব্যাস হয়ে যাবে, তাই নাকি? এরকম নিয়ত যেন না হয়। কত কষ্ট। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীন প্রচার করতে নেমেছেন, শুরুতে যারা ইসলাম কবুল করেছিলেন, কলেমা পড়েছিলেন, তারা জানতো যে নির্যাতন টেনে নেওয়া হচ্ছে। তারা জানতো কলমা শরীফ পড়লে আমার উপর নির্যাতন অবধারিত, নির্যাতিত হতে হবে। তথাপিও তারা ইসলামে ইসলামের ছায়াতলে আসার জন্য ইমানি কলমা শরীফ পড়তে পিছপা হন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচজন কি ছ নম্বরে হয়, পাঁচ নাম্বার ইখতিলাফ, ছ নম্বরে ইসলাম কবুল করেছিলেন। কি অত্যাচার, পিঠের হাড়ের সঙ্গে চামড়া ঠেকে গেছে, এত কষ্ট। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কষ্ট। আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমার মা, আমার মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আব্বা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছিলেন। তো ইসলাম কবুল করে তখনকার সময় চুপচাপ থাকতে হবে, প্রচারের প্রচার করলে নির্যাতন অবধারিত তার উপরে নেমে আসে। তো আম্মার বলছে, আবু জেহেল আমাদেরকে নিয়ে ফাঁকা ময়দানে এত মার মারছে, প্রহার করছে, আমার আব্বা জবান থেকে কলমা শরীফ সর্বসময় ইমানি কলমা শরীফ জারি হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আব্বা জানের জবানে কলেমা শরীফ বন্ধ করাতে পারেন না। পাষাণ্ড আবু জেহেল দুটো মোটা তাজা উট আনলেন, দুটো মোটা তাজা উট এনে আমার আব্বা জানের একটা পা বাম পা টানিয়ে একটা উটের গায়ে বাঁধলেন, ডান পা টানিয়ে অপর উটের পায়ে বাঁধলেন। দুই দিক দিয়ে দুটো উট চালনা শুরু করেছে। আমি ছ নজরে দেখলাম আমার আব্বা জানের গোটা শরীরটা মাঝখান দিয়ে ছিঁড়ে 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 দুটো ভাগ হয়ে গেল। যদি বললেন না সুবহানাল্লাহ। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমার আব্বা মাঝখান থেকে দুটো পা যখন দুই দিকে উট চালাচ্ছে, মাঝখান থেকে ছিঁড়ে দুটো ভাগ হয়ে গেল।
নির্যাতন দেখছে। আম্মা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার আব্বা জানের ওই টুকরা থেকে আমি লক্ষ্য করলাম, আমার আব্বা জানের টুকরা থেকে ইমানি কলমা শরীফ জারি হয়, ইমানি কলমা শরীফ পড়ছে। যে বলুন সুবহানাল্লাহ। ভাইজান আমার বাবাজিরা, আমার আম্মা রাদিয়াল্লাহু তাআলা বলে, আমার নিজে চোখে দেখে দাঁড়িয়ে আছি, আল্লাহ সবর দান করুন, ধৈর্য দান করুন। ইয়া রাব্বাল আলামিন, এরা যত অত্যাচার করুক না কেন, আপনার ইমানি কলমা শরীফ যেন আমার মুখ থেকে আপনার জবান থেকে বন্ধ না হয়ে যায়। আম্মার বলছেন, আমি আমাকে নিয়ে ওই দুশ্মন আবু জেহেল আমাকে যখন নির্যাতনের শিকার করলো, নির্যাতন শুরু করে দিল, আমার আম্মা জান থাকতে পারেন না। বাচ্চা কি মায়ের সামনে নির্যাতন হয়, কোনো মা পৃথিবীর জমিনে সইতে পারে না। মায়ের সামনে বাচ্চা কষ্ট পাবে, কোনো মা সইতে পারে না। আম্মার বলছেন, আমার নির্যাতন এত হারে নির্যাতন শুরু করে দিয়েছে, আমার আম্মা জান থাকতে না পেরে আমার আম্মা চিৎকার দিয়ে জবানে পড়েছেন, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই না কলমা শরীফ পড়েছে, আবু জেহেল তীরের আঘাতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন থেকে শাহাদত বরণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার আব্বাকে আমার সামনে কঠিন শাস্তি দিয়ে শাহাদত বরণ করিয়েছে, আমার মাকে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হচ্ছে। এই জন্য ইতিহাসে মহিলাদের মধ্যে, মেয়েদের মধ্যে সর্বপ্রথমে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ বরণ করেছিলেন মহিলাদের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম কবুল করার জন্য কত কষ্ট। আমার ভাইজানেরা, আম্মা রাদিয়াল্লাহু তাআলা বলে, আমাকে নির্যাতন শুরু করে দিল, আমাকে নির্যাতন শুরু করে দিল, আমার জবান থেকে কলমা শরীফ শোনাতে পারলো না, আমাকে নিয়ে একটা জায়গা ফেলে দিয়ে চলে গেল। আমি আম্মার আস্তে আস্তে করে হুঁশ হয়ে দেখলাম একটা ফাঁকা জায়গায় পড়ে রইলাম। একদিন এমন একটা সময় রসুলের দরবারে গিয়ে হাজির হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আম্মা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা হুজুরের সামনে আমি যখন আমার আব্বার কথাটা বললাম, আমার আম্মা জানের অত্যাচারের কথা বললাম, আল্লাহর নবীর নূরের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরতে লেগেছে। আল্লাহর নবী বলেছিল, আম্মার ধৈর্য ধারণ করো বাবা, ধৈর্য ধারণ করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আল্লাহ কবুল করে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আম্মার বলেন, আল্লাহর নবী আমাকে বলেছিল, আম্মার তোমাকে আল্লাহ হায়াত বাড়িয়ে দিয়েছে, আল্লাহ তোমাকে হায়াত দিয়েছে, এমন একটা কঠিন সময় তোমাকে এসে যাবে, কঠিন যুদ্ধের সম্মুখীন হয়ে যাবে, ওই যুদ্ধে পানির পিপাসায় ছুটতে লাগবে, ছুটে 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 পানির পিপাসায় একটা পাত্র তুমি উঠিয়ে নিয়ে পানি মনে করে পান করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই পাত্রে তোমার জন্য দুধ দান করে দেবে। তুমি খাবে পানি বলে কিন্তু আল্লাহ দুধ দান করবে। সেই দিন ভাববে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত আমার জন্য আগিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবে এসেছে, পৃথিবীর জমিনে সর্বপ্রথম মসজিদ আল্লাহর ঘরখানায় কাবা, আল্লাহর ঘরখানায় কাবার পরে মসজিদ যদি নির্মাণ হয়, কোবা মসজিদ মদিনায় কোবা মসজিদটা নির্মাণ হয়েছিল। আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ হ্যাঁ দরুদ শরীফ আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোরআনের মাঝে বলেছেন খোদা, কোরআনের মাঝে বলেছেন খোদা, হে মোর মানব জাতি, তোমাদের নবী বলেছেন যাহা লইয়া দুহাত পাতি, যে কাজ করিতে নিষেধ করেছেন ছেড়ে যদি দাও সবই, জান্নাতের সুখ চিরনিশ্চয় তোমাদের নসিবে রবে। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো আমার ভাইরা, এই যা বসে আছে, আমার বাইরের অনেক ভাইয়ের মুখ দেখা যাচ্ছে। এই গ্রামের যে মানুষগুলো ঘুমাচ্ছে নাকি, রাস্তা আছে, হ্যাঁ, এখানে যা বসে আছে পাশের গ্রামের ভাইয়েরা এসছে। আর যারা এত কষ্ট করে এত খরচ করে নবী দিবস উদযাপন করলেন তারা কই? হ্যাঁ ভাই, চলে আসেন, এই মজমার আদব রক্ষা করুন, আসেন না, চিন্তিত হবেন না, কোনো সমস্যা হতে পারে। জোনায়েদ ভাই আসছেন, ছেলেরা ফোন করে বলছে জোনায়েদ ভাই আসছেন। রবিউল হক ইসলাম সাহেব কোনো অনিবার্য কারণের জন্য মিস্টেক হয়েছে, জোনায়েদ সাহেব আসছে, চিন্তার কোনো কারণ নেই, রাস্তা আসছে, ঠিক আছে। ভাঙড়ে ছিলেন, ছেড়ে আসছে বলছে, কোনো অসুবিধা ইনশাল্লাহ এসে যাবে, ধৈর্য ধারণ করুন, আল্লাহ যেটা রাজি আছে। কি বাবাজি? তো আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রসুল আমাকে এরকম ভবিষ্যৎবাণী করলেন। কিতাবে এসছে আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে প্রথম মসজিদে, যে মসজিদে কোবা মসজিদ নির্মাণ হয়েছিল, আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় পাথর বহন করে উনি সহায়তা করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার মসজিদে নববী শরীফে আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় দেওয়া আছে, বুঝতে পারেন? এবং শেষ সময়ে উনি যে যুদ্ধে রসুল যেমন বলেছিলেন তেমনটাই হয়েছিল। এমন একটা যুদ্ধে উনি অংশগ্রহণ করেছিলেন, যুদ্ধে এমন পিপাসিত হয়েছিলেন, শেষ পর্যন্ত পানি পাত্র যখন নিয়েছে, পানি মনে করে আল্লাহ পাক দুধ দান করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবা কত কষ্ট শিকার হতে হয়েছে। আজকে আমরা সহজে দিন পেয়েছি। হ্যাঁ ভাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার ছশো বৎসর আগে, ছশত বৎসর আগে নবী আসে নাই, ছশো বৎসর আগে ইয়ামেন দেশের একজন বিখ্যাত বাদশা ছিল, যার নাম ছিল তুবিয়াল হুমায়ুন। বাদশাহিত্ব করেছে অহংকারী। শুনেছেন নমরুদ অহংকারী ছিল, ফেরাউন ছিল, আবরা বাদশা খানাই কাবা ধ্বংস করার জন্য এসেছিল। কিন্তু এও ছিল ছশো বৎসর আগে, নবী আসার ছশো বৎসর আগে ইয়ামেন দেশের বাদশা, সেও অহংকারী ছিল। সিদ্ধান্ত নিলেন বিশ্বে যত দেশ আছে আমি তুবিয়াল হুমায়ুনি হস্তগত করি, আমি সব দেশের বাদশা হতে চাই। সম্ভব কি?
লক্ষাধিক সৈন্য নিয়ে একাধিক দেশ জয় করে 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 মক্কা শরীফের মধ্যে হাজির হয়েছেন। খানায় কাবার কিছুটা দূরে শিবির স্থাপন করলেন। শিবির স্থাপন করে মক্কাবাসীদের ডাকলেন। মক্কাবাসীদের ডেকে বলছে, আমি সমস্ত দেশ জয় করার উদ্দেশ্যে আমি বার হয়েছি, তোমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য এসেছি। কিন্তু কি বললেন যে না, মক্কাবাসীরা বললেন না, যুদ্ধ করে কোনো লাভ হবে না, মানুষের রক্তক্ষরণ করে মানুষকে মেরে কোনো লাভ হবে না, বিনা যুদ্ধে আমরা মক্কাটা আপনার হস্তগত করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়ামেন দেশের বাদশা নিস্তব্ধ হয়ে গেল। একদিন দুদিন তিন দিন মাসের পর মাস দেখছেন, কিন্তু উনি